গায়ে লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঠে দৌড় মারছে।
নাস্তিক ব্লগারদের শাস্তির দাবিতে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি।
সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের নামে যে একটা ইসলাম ফোবিয়া তৈরি হয়েছিল এবং সেই ইসলাম ফোবিয়াকে কাজে লাগিয়ে বিগত সরকার জঙ্গিবাদ দমনের নামে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন করেছে।
আমাদের উপরে গুলি চালাইছে, আমার পায়ে গুলি লাগছে। আল্লাহ তুমি এটার বিচার করো, আল্লাহ তুমি এটার বিচার করো।
পাঁচ মে দু হাজার তেরো বাংলাদেশের ইতিহাসে এক বিভীষিকাময় রাত। নগরীর আলো নিভে যায়, বাতাস ভারী হয়ে ওঠে বারুদ আর অদৃশ্য লাশের গন্ধে। সেদিন লাখো মানুষ এসেছিলেন রাজধানীর শাপলা চত্বরে, জায়নামাজ হাতে, হৃদয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে। তারা কেউ রাজনৈতিক পদ পদবীর আশায় ছিল না, কেউ আসেনি ক্ষমতার মোহে। তারা এসেছিলেন প্রিয় নবীর সম্মানের প্রতি দায়বদ্ধতা থেকে, ইমানের দাবিতে। কিন্তু ঠিক তার আগে শুরু হয়েছিল আরেকটি আন্দোলন, শাহবাগ। রাজনৈতিক স্বার্থ সাধনের উদ্দেশ্যে আওয়ামী লীগ সরকার উনিশশো একাত্তরের যুদ্ধাপরাধের বিচারের কথা বলে। যুদ্ধাপরাধ বিচারের নামে একটি প্রহসনমূলক ট্রাইব্যুনাল গঠন করে। এর মাধ্যমে জামায়াতে ইসলামীর তৎকালীন সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এ রায়ের প্রতিবাদে সেকুলার মহলের উগ্র অংশ শাহবাগে জড়ো হয়ে জামায়াত নেতাদের ফাঁসির দাবিতে আন্দোলন শুরু করে। আওয়ামী লীগের প্রত্যক্ষ সমর্থনে গড়ে ওঠে গণজাগরণ মঞ্চ। কলকাঠি নাড়ছিল ভারত। শাহবাগ আন্দোলন কেবল রাজনৈতিক দাবি দেওয়ার মধ্যে সীমাবদ্ধ ছিল না। বেলেল্লাপনা, অশ্লীলতা, বাংলা সংস্কৃতির নামে পৌত্তলিক কর্মকাণ্ড, মাদকের অবাধ ব্যবহার সহ নানান অনৈতিক ও ইসলাম বিরোধী কর্মকাণ্ড প্রকাশ্যভাবে চলতে থাকে। কিন্তু ঘটনাটি এখানেই শেষ হয়নি। শাহবাগের এই তথাকথিত গণ আন্দোলন বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক বাস্তবতাকে আরও গভীর সংকটের দিকে ঠেলে দেয়, যার ফলাফল ছিল অত্যন্ত গুরুতর ও সুদূরপ্রসারী। শাহবাগের গণজমায়েতের সূচনা হয় কিছু ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্টের মাধ্যমে। এই প্রথম সারির সংগঠকদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল ইসলাম বিদ্বেষী ব্লগাররা, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মাহাতুল মুমিনিন সম্পর্কে অশালীন ও অবমাননাকর লেখা ছড়ায়। তাদের একজন থাবা বাবা ছদ্মনামে পরিচিত রাজীব হায়দার ফেব্রুয়ারিতে নিহত হন। এর মাধ্যমে তাদের ইসলাম বিদ্বেষ ও ব্লাসফেমি মানুষের সামনে আসে। বিশেষ করে আমার দেশ পত্রিকা এগুলো সামনে নিয়ে আসে। পুরো এই সময় জুড়ে রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ, তথাকথিত সুশীল সমাজ, সাংস্কৃতিক অঙ্গন এবং মূলধারার গণমাধ্যম কেউই এসব ঘটনাকে যথাযথ গুরুত্ব দেয়নি। বরং অনেক ক্ষেত্রে তারা এই অবমাননাকে উপেক্ষা করে অথবা তা ন্যায্যতা দেওয়ার চেষ্টা করে।
জীবনে কোনোদিন পাই নাই। দুই হাজার তেরো সাল উনিশশো একাত্তর হয়ে গিয়েছে।
এই প্রেক্ষাপটে জন্ম নেয় হেফাজতে ইসলাম আন্দোলন। তারা দাবি তোলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কটূক্তির শাস্তির। দুই মাস ধরে নানা কার্যক্রম চালানোর পর এপ্রিলের শেষ দিকে আয়োজিত হয় এক ঐতিহাসিক লং মার্চ। অবশেষে পাঁচই মে লাখো মানুষ ঢাকামুখী লং মার্চ করে ইসলামের সম্মান রক্ষার দাবিতে বিশাল সমাবেশ করে, যা বাংলাদেশের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা হয়ে ওঠে। তারা এসেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা থেকে, তার পবিত্র সত্তা ও চরিত্রের উপর অবমাননাকর জঘন্য আক্রমণের প্রতিবাদে দেশের আলেম সমাজের আহ্বানে সাড়া দিয়ে ইমানদার মানুষজন সমবেত হয়েছিলেন। জায়নামাজ হাতে, গামছায় মুড়ি বেঁধে, মাথায় টুপি পরে তারা এসেছিলেন সেই ভালোবাসার বহিঃপ্রকাশ নিয়ে। কিন্তু সেই রাতেই ঘটে ইতিহাসের এক নির্মম হত্যাযজ্ঞ।
ঘটনাটা ঘটে কয়টার দিকে?
এটা আপনার আড়াইটার পরে শুরু হয়।
আড়াইটার পরে। আপনারা ওই সময় কি করতেছিলেন?
আমরা তখন লক্ষ্য করে দেখলাম কি করে, তারপরে আমরা যখন কাছে কাছে চলে আসছে তখন দৌড়ে যায় এক প্রাচীরের ভিতরে আশ্রয় নিছে। তারপরে সেই প্রাচীর ওই যে রড আছে, রডের ভিতর দিয়ে বন্দুক ঢুকাই দিয়ে পরে ছাত্ররা, হ্যাঁ পুলিশ।
ওখানে কি পুলিশ গুলি করছে? আর কয়টার দিকে এরকম হয়েছিল আপনার? গুলি লাগছে? গুলি করছে কে? পুলিশ?
সরকার ক্লিয়ারিং অপারেশন নামে নিধনযজ্ঞ শুরু করে। দিগন্ত টিভি ও ইসলামিক টিভির সম্প্রচার বন্ধ করে। এলাকার সব লাইট নিভিয়ে দিয়ে চলতে থাকে এই হত্যাযজ্ঞ। অজ্ঞাত সংখ্যক মানুষ নিহত হন আর বহুজনকে কানে ধরে এলাকা ছাড়তে বাধ্য করা হয়। অভিযোগ রয়েছে, এই অভিযানের পরিকল্পনাকারী ছিলেন র্যাবের তৎকালীন পরিচালক জিয়াউল আহসান, যিনি বর্তমানে আয়নাঘর প্রকল্পের মূল রূপকার হিসেবে পরিচিত। অন্যতম বাস্তবায়নকারী ছিলেন সেনা গোয়েন্দা কর্মকর্তা তারেক সিদ্দিকী আর নির্দেশদাতা ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রয়ের সদস্যদের সরাসরি অংশগ্রহণ আছে এমন শক্তিশালী দাবিও এসেছে। নেভানো আলো, থেমে থাকা মিডিয়া আর এক লক্ষ পঞ্চান্ন হাজার রাউন্ড গুলি। মতিঝিল এলাকায় চলে এক রুদ্ধশ্বাস নীরব গণহত্যা।
মে মাসের পাঁচে পাঁচ তারিখে রাত্রে, অর্থাৎ ছয় তারিখে, সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি। আপনারা দেখেছেন যে গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঠে দৌড় মারছে, দেখা গেল লাশ দৌড় মারলো।
সেই রাতের নিহতের প্রকৃত সংখ্যা আজও বিতর্কিত। সরকার বলেছে মারা যায়নি কেউ, কিন্তু মানবাধিকার সংস্থাগুলো বলছে আটান্ন থেকে একষট্টি জন। আর আঞ্জুমান মুফিদুল ইসলামের রেকর্ডে মে দুই হাজার তেরোতে বেওয়ারিশ লাশের সংখ্যা দাঁড়ায় তিনশত সাতষট্টি, সাধারণ সময়ের তুলনায় দুইশো সত্তর বেশি। প্রশ্ন ওঠে, এই দুইশো সত্তর জন কোথা থেকে এসেছিল? উত্তর, শাপলা চত্বর।
এতিম শিশু কিশোর মাদ্রাসা থেকে এসেছিল এই সমাবেশে যোগ দিতে, যাদের বাবা মা কেউই নাই, এবং পরবর্তীতে ওই সমস্ত মাদ্রাসায় ল এনফোর্সিং এজেন্সি যে হুমকি দিয়েছিল যে এটা প্রকাশ করে তাদের জন্য বিপদ হবে, এর ফলে একটা ব্যাপক সংখ্যক নিহতর সংখ্যা আমরা কালেক্ট করতে পারিনি।
নবীর সম্মান রক্ষায় পৃথিবীর আর কোথাও এত মানুষ জীবন দিয়েছে বলে আমাদের জানা নেই। রেহান আহসান বুয়েটের এক তৃতীয় বর্ষের ছাত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে এসেছিলেন শুধু একটি শান্তিপূর্ণ প্রতিবাদে। আর বুয়েটের ছাত্র হয়েও তিনি ফিরেছিলেন লাশ হয়ে, নামহীন, পরিচয়হীন, ইতিহাস বর্জিত। কারণ তিনি এসেছিলেন হুজুরদের সঙ্গে মুসলিম পরিচয়ে।
ভাইয়া এর আগেও হেফাজতের আন্দোলনে গেছে। এর আগের মাসের যে আন্দোলনটা ছিল ওটা তো খুব শান্তিপূর্ণ ছিল, পানি খাওয়াইছে, খাবার খাওয়াই আসছে। আবার রানা প্লাজায় যে ডোনেশনটা ছিল সেটার সাথে ব্লাড ডোনেশন থেকে শুরু করে সমস্ত কিছুর সাথে ও নিজেই জড়িত ছিল। সো ভাইয়া always was a social reformer, বা এভাবে চিন্তা করতো, ইসলামের দাওয়াত দিত। তো রাত দশটার সময় ভাইয়ার এক বন্ধু আর কি ফোন দিল আম্মুকে যে আন্টি রেহানের মাথায় গুলি লাগছে।
ইসলামী ব্যাংক হাসপাতালে আছে। আমরা যে ওখানে কিছু পাইনি। আম্মু দুটো পর্যন্ত খুঁজে আসছে, ভাইয়াকে কোথাও পাইনি। ঢাকা মেডিকেল কলেজ এমার্জেন্সি মর্গে ছিল। তো ভাইয়ার শার্টটাও খোলা ছিল, স্যান্ডো গেঞ্জি পরা ছিল, মাথা দিয়ে তখনও রক্ত পড়ছিল। ওখানকার পুলিশের বয়ান এরকম ছিল, টু হান্ড্রেড প্লাস লাশ বা আরো বেশি লাশ হয়তো পুলিশ আপনাদের তখন একটা স্পেশাল টাইপের ডাস্টবিন গাড়ি বের হয়েছিল কার্টের মতো, তো ওরা ক্লোজ করে নিয়ে গেছে। তো কয়েকটা লাশ রাখছে আর কি। ভাইয়া মনে হয় বেঁচে গেছে, কারণ ভাইয়ার ওয়ালেটে বুয়েটের আইডি কার্ডটা ছিল। তো ভাইয়ার লাশ আমি যে ধরলাম, পিছনে আমি আসলে জানি যা তখনও বুঝি না ইনজুরিটা কোথায় ছিল। তো পিছনে যখন ধরলাম তো আমার এখনো মনে আছে আমার ডান হাত, আমি অনেকদিন খেতে পারি না এটার জন্য, যে ডান হাতে আমার ব্লাড লেগে গেল।
পরদিন মিডিয়ায় ছিল না লাশের ছবি, ছিল না নিহতদের তালিকা, ছিল কাটা গাছের হাহাকার। গণহত্যা ঢাকা পড়ে গেল শহুরে মিডিয়ার বয়ানে। পরদিন সরকারের অন্যতম মন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্ত দাবি করে হেফাজত সুবহানাল্লাহ বলতে বলতে পালিয়ে গেছে। সাংস্কৃতিক অভিজাতেরা তৃপ্তি প্রকাশ করে, সেকুলার গোষ্ঠী বিদ্রুপ করে, আর শহুরে মধ্যবিত্ত শ্রেণীর বড় অংশ ঘটনাটি ভুলে যাওয়ার ভান করে। যাদের হাত থেকে তিলোত্তমা ঢাকাকে রক্ষা করেছে সরকার, ভিকটিম হয়ে উঠল রাষ্ট্র, আর শহীদদের রক্ত হল উগ্রতার প্রমাণ। এই ঘটনার পর সরকারের দমননীতি হয়ে ওঠে আরও বেপরোয়া। শুধু রাজনৈতিক দল নয়, সমাজের বিভিন্ন স্তরের প্রতিবাদও মুখ থামিয়ে দেয়। শাপলা চত্বরে নৃশংসতা ছিল এক টার্নিং পয়েন্ট, যেখানে রাষ্ট্র ফ্যাসিবাদের পরিণত রূপে প্রবেশ করে। আজও শাপলার শহীদরা কোনো বিচার পায়নি। রেহান হাসান সহ যারা প্রাণ হারিয়েছিলেন তাদের পরিবারের জন্য রয়ে গেছে শুধু নীরব কান্না আর অবিচারের হাহাকার।
কিন্তু এতদিন মুখ বুজে থাকতে বাধ্য হয়েছেন এ পরিবারের সদস্যরা। গণ অভ্যুত্থানের পর আইসিটিতে মামলা করেছেন বিচারের আশায়।
পোস্টমর্টম রিপোর্ট হ্যান্ড ওভার করা হয়নি এবং থানায় আমাদেরকে মুচলেখা দিয়ে আসতে হয় যে আমরা কোনোদিনই এটা নিয়ে কোনো আওয়াজ তোলা বা কথাবার্তা বলা বা ক্লেম করা করতে পারবো না। প্রশাসনের খুব চাপ ছিল, ওই রাতারাতি দাফন করে ফেলতে হবে। আমাদেরকে মুখ বন্ধও রাখতে হয়েছে। আমরা বারো বছর কোনো কিছু বলি নাই। আমাদেরকে যদি কেউ জিজ্ঞেস করতো যে আপনার ভাই কিভাবে মারা গিয়েছে, বইটা পড়তো, তো আমরা সবসময় বলে এসেছি একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। কি অ্যাক্সিডেন্ট এটার উত্তর আমরা কখনো দেইনি। আমাকে মনিটরিং করা হতো, আব্বুকে মনিটরিং করা হতো। যদিও আব্বু একসময় ওই পক্ষের রাজনীতির সঙ্গেই জড়িত ছিলেন, কিন্তু ছেলে মারা যাওয়ার পর আব্বু আর নিতে পারেন নাই। তো আব্বু স্ট্রোক করে মারা যান দুই হাজার চোদ্দ সালের পহেলা সেপ্টেম্বর। সংসদে দাঁড়িয়ে একজন দেশের প্রধানমন্ত্রী যদি এটা বলে যে কেউ মারা যায়নি, সবাই লাল রং শুয়েছিল, লাল রংটা আসলো কোথা থেকে? আর যদি লাল রং শুয়েই থাকে তাহলে আমার ভাই আর বাসায় ফেরে নাই কেন?
রাষ্ট্রীয় সহিংসতার এমন নজির আমরা দেখিনি নিরাপদ সড়ক আন্দোলনে। কেন? এর মূল কারণ হল, একটি আন্দোলন ছিল ইসলাম ও মুসলিম পরিচয় নির্ভর, আর অন্যটি ছিল রাজনৈতিক ও ধর্মীয়ভাবে নিরপেক্ষ। বাংলাদেশের জনপরিসরে ইসলামকে সামনে রেখে প্রকাশিত হলে রাষ্ট্র যে পরিমাণ দমনপীড়ন চালাতে পারে তা অন্যদের ক্ষেত্রে সাধারণত প্রয়োগ করা হয় না। এদেশের জনপরিসরে ইসলামকে সামনে নিয়ে দাঁড়ানো মানেই যেন শত্রুতে পরিণত হওয়া। মৌলবাদী, উগ্র, রাষ্ট্রবিরোধী এই তকমা লেপ্টে দিয়ে ন্যায্য দাবি দমন করা হয়। তবে শাপলা কোনো একদিনের ঘটনা নয়, এটি এক ধারাবাহিক ঐতিহাসিক চেতনার বহিঃপ্রকাশ। একই চেতনায় জেগেছিলেন তিতুমীর, শাহ ওয়ালিউল্লাহ, হাজী শরীয়তুল্লাহ। ফিরিঙ্গিদের বিরুদ্ধে আত্মোৎসর্গ করেছিলেন হাজারো আলেম, ছাত্র, নেতা। শাপলার কণ্ঠস্বর সেই ধারারই উত্তরাধিকার। শাপলা চত্বর ছিল তাওহিদের ঘোষণা। শাপলা ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ভালোবাসার প্রকাশ। শাপলা ছিল আল্লাহর জমিনে আল্লাহর হুকুম কায়েমের দৃঢ় সংকল্প। তারা হেরে যায়নি। প্রত্যেক প্রজন্মে শাপলা ফিরে ফিরে আসে। মক্তব থেকে, বিশ্ববিদ্যালয় থেকে, গ্রাম থেকে, শহরের কংক্রিটের ভেতর থেকেও। মশাল বদল হয় হাতে হাতে, কিন্তু চেতনা মরে না। রেহান থেকে আবরার, আসবো ফিরে বারবার। শাপলা কেবল ইতিহাস নয়, শাপলা ভবিষ্যতের দিশা। যতদিন এই কওমে তাওহিদের স্পন্দন থাকবে, যতদিন এই মাটি ইমানদারদের সজীব রাখবে, ততদিন তারা বলবে, লাব্বাইক ইয়া আল্লাহ, লাব্বাইক।